আমরা সবাই একটি নির্দিষ্ট সময়ের পর থেকে ইনকাম করা শুরু করি। কেউ গভর্নমেন্ট জব, কেউ প্রাইভেট জব, অথবা কেউ কোনো না কোনো বিজনেস করে আমরা টাকা ইনকাম করি। সেই টাকা দিয়ে আমরা সংসার খরচ চালাই, কোনো দরকারি জিনিসপত্র কিনি এবং নিজের শখ পূরণ করি। সবকিছু করার পরেও দেখা যায় আমাদের ব্যাংকে কখনো কখনো কিছু না কিছু টাকা পড়ে থাকে। ধরুন আপনার ব্যাংকে দশ হাজার টাকা পড়ে আছে। বছরের শেষে ব্যাংক আপনাকে রিটার্ন বা সুদ দিয়েছে দুই থেকে তিন পার্সেন্ট। তাহলে বছরের শেষে আপনার সেই টাকা হয়ে গেল দশ হাজার দুইশো অথবা দশ হাজার তিনশো। এই যে আমরা এক বছর অপেক্ষা করলাম এবং বছরের শেষে আমাদের টাকা বাড়লো, সেটা দুশো বা তিনশোই বাড়ুক না কেন, টাকা তো বেড়েছে। এই রিটার্ন পাওয়া বা সুদকেই বলা হয় ইনভেস্টমেন্ট। আজকে আমরা যে জিনিসটা একশো টাকা দিয়ে কিনতে পারবো, কোনো গ্যারান্টি আছে এক বছর পর সেই জিনিসটার দাম একশো টাকাই থাকবে? গ্যারান্টি কি এই জিনিসটা সত্যিই দাম বেড়ে একশো টাকা আর থাকবে না, একশো টাকার জায়গায় একশো দুই টাকা, একশো পাঁচ টাকা, একশো তিন টাকা হয়েই যাবে? কারণ জিনিসের দাম বাড়বেই। মূল্যবৃদ্ধি অথবা দাম বাড়ার ব্যাপারটাকেই বলা হয় ইনফ্লেশন। এই ইনফ্লেশন বা মূল্যবৃদ্ধি থেকে আমাদের বাঁচতে গেলে আমাদের করতে হবে ইনভেস্টমেন্ট। ইনভেস্টমেন্ট করেই আমাদের ইনফ্লেশনকে বিট করতে পারবো। একশো টাকা জিনিসের দাম যদি এক বছর পরে একশো তিন টাকা হয়, তাহলে আমাদেরকেও এমন কোথাও টাকা রাখতে হবে যাতে আমাদের টাকাও বছরের শেষে গিয়ে একশো তিন টাকা বা তার বেশি হয়ে যায়। তাহলেই আমরা ইনফ্লেশন বা মূল্য বৃদ্ধির সাথে পাল্লা দিয়ে চলতে পারবো। আমরা বেশি রিটার্ন পাওয়ার জন্য স্টক মার্কেট, বন্ড, গোল্ড এবং মিউচুয়াল ফান্ডেও ইনভেস্ট করতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।